স্বাগত বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। সকল প্রস্তুতি শেষ, ৫ জুন লাব্বাইক ধ্বনিতে মুখর হবে আরাফাতের ময়দান। শুরু হবে চলতি বছরের হজ কার্যক্রম। অনুপ্রবেশ ঠেকাতে কঠোর নজরদারি বাড়িয়েছে মালয়েশিয়া সরকার। দেশটির বিমানবন্দর থেকে ফেরত পাঠালো ৩,৫০০ বাংলাদেশি। এবং ওমানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু, প্রবাসীদের শিক্ষাগত উন্নয়ন ও পেশাগত দক্ষতা বৃদ্ধি প্রধান লক্ষ্য, বলছে মাস্কাট বাংলাদেশ দূতাবাস। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মক্কায় হজের প্রস্তুতি নিচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত হাজিরা। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ৫ জুন হাজিদের আরাফাতে অবস্থানের মাধ্যমে পালিত হবে ২০২৫ সালের পবিত্র হজ। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ১৯৭টি ফ্লাইটে সৌদি আরবে পৌঁছেছেন ৭৬,৩২৪ জন হজযাত্রী। মারা গেছেন ১২ বাংলাদেশি হজযাত্রী। মক্কা প্রতিনিধি শেখ মোহাম্মদ রনির পাঠানো তথ্যছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
বাংলাদেশ থেকে চলতি বছর হজ করতে বৃহস্পতিবার দিবাগত রাত ২টা ৫৯ পর্যন্ত সৌদি আরবে পৌঁছেছেন ৭৬,৩২৪ হজযাত্রী। শুক্রবার হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এই তথ্য জানানো হয়েছে। সরকারি বেসরকারি মোট ১৯৭টি ফ্লাইটে সৌদিতে পৌঁছান তারা। জানা গেছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ১০১টি ফ্লাইটে সৌদি পৌঁছান ৩৮,৯৯৭ হজযাত্রী। সৌদি এয়ারলাইন্সের ৭২টি ফ্লাইটে ২৭,৫২৯ জন ও ফ্লাইনাস এয়ারলাইন্সের ২৪টি ফ্লাইটে ৯,৭৯৮ জন হজযাত্রী সৌদি পৌঁছান। তাদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় রয়েছেন ৫,০৮৫ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় সৌদি পৌঁছান ৭১,২৩৯ হজযাত্রী। বাংলাদেশ ও সৌদি সরকারের সার্বিক প্রস্তুতিতে সন্তুষ্টির কথা জানিয়েছেন বাংলাদেশ থেকে আগত হজযাত্রীরা।
বাংলাদেশ থেকে এখানে আসতে আমাদের তেমন কোনো সমস্যা বা বেগ পোহাতে হয় নাই। আর এখানেও আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই চলতেছে। প্রথমবার হজ যেহেতু একটু ভয় কাজ করে, এই পুরা সময়টা কিভাবে পার করব সংশয় আছে। দোয়া চাই দেশবাসীর কাছে।
প্রথমবারের মতো হজে আসার সৌভাগ্য অর্জন করেছি, আমার পরিবারের সাথে এসেছি। তো সবার কাছে দোয়া চাই যেন হজ আমার জন্য এবং এই বছরের সমস্ত হজ যাত্রীর জন্য যেন সহজ করে দেয় আল্লাহ।
সৌদি সরকারের পক্ষ থেকেও বিশেষভাবে এই বছরে যে ব্যবস্থা রাখা হয়েছে খুবই সন্তুষ্টজনক।
মিনা আরাফার তাঁবু নির্মাণের কাজ শেষ পর্যায়ে। আমরাও পরিদর্শন করেছি। এজেন্সিগুলো তাদের হজযাত্রীদের জন্য নির্ধারিত যে তাঁবু রয়েছে মিনা আরাফায় সেগুলো পরিদর্শন করছেন।
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সার্বিক প্রস্তুতি ভালো। আশা করছি আমরা যে এবছর হজযাত্রীরা স্বাচ্ছন্দ্যে তাদের পবিত্র হজ পালন করতে পারবেন।
এদিকে চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে এখন পর্যন্ত ১২ বাংলাদেশি মারা গেছেন। সর্বশেষ গত মঙ্গলবার মৃত্যুবরণ করেন চাঁদপুরের ফরিদগঞ্জের শাহাদাত হোসেন। তাদের মধ্যে ১১ জন পুরুষ ও একজন নারী। এর মধ্যে মক্কায় মারা গেছেন ৬ জন ও মদিনায় ৬ জন। চলতি বছর সরকারি ব্যবস্থাপনায় হজ করতে যাবেন ৫,২০০ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন ৮১,৯০০ জন। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী হজ এজেন্সির সংখ্যা ৭০টি। Mahmud Rubel, Bangla TV, news desk.
চলতি বছর হাজিদের জন্য তীব্র গরম বা তাপদাহ সংক্রান্ত সতর্কবার্তা জারি করেছে সৌদি আরবের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর National Centre of Meteorology NCM। এক পূর্বাভাসে NCM জানিয়েছে, হজের সময় দিনের বেলায় সৌদির তাপমাত্রা সর্বনিম্ন 40 ডিগ্রি থেকে 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। রাতের বেলায় এই তাপমাত্রা ওঠানামা করবে 27 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। হজের দিনগুলোতে সৌদি আরবের বাতাসের আর্দ্রতার উপস্থিতি থাকবে 15% থেকে 60% পর্যন্ত। দিনের বেলায় প্রচণ্ড এই তাপমাত্রার সঙ্গে যুক্ত হতে পারে বালু ঝড়ও। পাশাপাশি মৌসুমি ঝড় ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তাও দিয়েছে সৌদি আরবের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বলা হয়েছে যে হজের সময় যাত্রীরা যেন পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন এবং আবহাওয়াগত হালনাগাদ পূর্বাভাস সম্পর্কে সচেতন থাকেন। মালয়েশিয়ায় অবৈধভাবে প্রবেশের জন্য বিদেশি নাগরিকদের সিন্ডিকেট চক্রান্তের অপতৎপরতা বৃদ্ধি পাওয়ায় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে কড়া নজরদারি চালাচ্ছে Malaysian Border Control and Protection Agency MCBA। চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১ এবং ২ থেকে মোট ৮,৭৯৬টি প্রবেশ প্রত্যাখ্যানের নোটিশ জারি করা হয়েছে। এদের মধ্যে বাংলাদেশের নাগরিক রয়েছে ৩,৬৭৩ জন। এছাড়া পাকিস্তানের ১,৭৪৯ জন, ভারতের ১,৫৯৮ জন, ইন্দোনেশিয়ার ৭১৭ জন এবং ভিয়েতনামের ১৯৭ জন। প্রবেশ প্রত্যাখ্যান হওয়া ব্যক্তিদের মধ্যে ৮৭.২৩% পুরুষ এবং বাকি ১২.৮১% নারী। MCBA জানিয়েছে, এই সিন্ডিকেটগুলো বিভিন্ন কৌশল ব্যবহার করছে, এমনকি কিছু অসাধু কর্মকর্তার যোগ সাজসেও এ কাজ চলছে। এই বিদেশিরা দলে দলে অথবা অন্যান্য বিদেশি যাত্রীদের মাঝে মিশে বিমানবন্দরের আগমন হলে ঘোরাফেরা করে। প্রবাসী বাংলাদেশিদের শিক্ষাগত উন্নয়ন, আত্ম উন্নয়ন এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ওমানে একাডেমিক শিক্ষা কার্যক্রম চালু করা হয়েছে। মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে বহুল প্রতীক্ষিত এ শিক্ষা কার্যক্রম চালু করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি।
ওমান প্রতিনিধি পলাশ শীল জানান, বুধবার মাস্কাটে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহ উল আজিম এবং বাউবির উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam. এর আওতায় ওমান প্রবাসী বাংলাদেশিরা এখন থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি, এইচএসসি ও বিএ, বিএসএস প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। সংশ্লিষ্ট প্রোগ্রামগুলো বহি বাংলাদেশ শাখার আওতায় পরিচালিত হবে। ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি ও প্রয়োজনীয় যোগ্যতার বিস্তারিত তথ্য বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইট এবং অফিসিয়াল ফেসবুক পেজে যথাসময়ে প্রকাশ করা হবে। এই উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের মধ্যে আত্মবিশ্বাস ও সামগ্রিক মানব সম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজকেরা।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে নীতিমালা আছে, সেই নীতিমালার আলোকে এখন থেকে এই বৃহত্তর বাংলাদেশি প্রবাসী যারা ওমানে আছেন তারা সবাই এই সমস্ত প্রোগ্রামগুলোতে ভর্তি হতে পারবেন। নিজস্ব শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি, নিজস্ব সক্ষমতা বৃদ্ধি, কর্মক্ষেত্রে অবদানের ক্ষেত্রে আমি নিশ্চিত যে এই শিক্ষা কার্যক্রম অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে।
দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ আলবেনিয়ায় বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার সাথে ১২টি বলকান দেশের মধ্যে নেটওয়ার্কিং ও ব্যবসায়িক উন্নয়নে ব্যবসায়িক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ইউরো বলকান ব্যবসায়িক শীর্ষ সম্মেলনটির আয়োজন করেছে বলকান বিসিসিআই নামের একটি সংস্থা। ব্যবসায়িক এই শীর্ষ সম্মেলনে অংশ নেন বিভিন্ন দেশের ব্যবসায়ী ও কূটনীতিকরা। এ সময় তারা আয়োজনের ভূয়সী প্রশংসা করেন। এই সম্মেলনের মাধ্যমে বলকান দেশগুলোর সঙ্গে বাংলাদেশের বাণিজ্য প্রসার ও অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করেন তারা। বিদেশি ব্যবসায়ীদের সাথে বাংলাদেশের সেতুবন্ধন তৈরি করতে ধারাবাহিকভাবে কাজ করে যাবে বলে মনে করেন অর্থনৈতিক বিশ্লেষকরা। এ সময় বিসিসিআই সভাপতি মোহাম্মদ শওকত খোদা প্রিন্স জানান, বাংলাদেশের সাথে বিদেশি ব্যবসায়িক সম্পর্ক তৈরিতে কাজ করাই তাদের লক্ষ্য। বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সৌদি আরবের রিয়াদে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা কল্যাণ ফাউন্ডেশনের সভা অনুষ্ঠিত। দুস্থ অসহায় কর্মহীনদের সহযোগিতা করার প্রত্যয়। বিরতির পর আরও একবার স্বাগত বিশ্ব বাংলায়। সৌদি আরবের রাজধানী রিয়াদে নবগঠিত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা কল্যাণ ফাউন্ডেশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রিয়াদ প্রতিনিধি একে আজাদ লিটন জানান, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ইয়াসমিন হোটেলে এ সভা অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাংবাদিক সোহরাব হোসেন লিটনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা সভাপতি কারি আব্দুল হাকিম। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ইনভেস্টর আব্দুর সত্তার, উপদেষ্টা সাংবাদিক আবুল বশির, সিনিয়র সহসভাপতি শহীদুল্লাহ ভূঁইয়া, আফসার উদ্দিন বোরহান, সানসিটি মেডিকেলের সাখাওয়াত হোসেন আরমান, শায়েখ আফতাবউদ্দিন ফারুক, ঢাকা মেডিকেলের মার্কেটিং ম্যানেজার রেদওয়ানুর রহমান, নুরুজ্জামান সুমন, জাহিদ হাসান, শাহ রেজা বাপ্পি ও মোহাম্মদ আলমগীর হোসেন সহ আরও অনেকে। এ সময় দুস্থ, অসহায়, কর্মহীন ও অসুস্থ প্রবাসীদের কল্যাণে পাশে থেকে সহযোগিতা করার প্রত্যাশা ব্যক্ত করেন আয়োজকেরা। সৌদি আরবে পেট্রোল পাম্পে কাজ করার সময় লরি চাপায় সাইফুল ইসলাম নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। বুধবার রাতে তাবুক শহরের স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে সকালে পাম্পে একটি গাড়িতে তেল দেওয়ার সময় আরেকটি লরি চাপা দিলে তিনি গুরুতর আহত হন। নিহত সাইফুল নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার কাদিরপুর ইউনিয়নের মৃত নুরু মিয়ার ছেলে। তিনি এক কন্যা সন্তানের জনক। নিহতের পরিবার জানিয়েছে, ১.৫ বছর আগে পরিবারে সচ্ছলতা ফেরাতে সৌদি আরব যান সাইফুল ইসলাম। এদিকে তার মৃত্যুর খবরে পরিবারে নেমেছে শোকের ছায়া। যুক্তরাজ্যের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, রেড ব্রিজের স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে অ্যাপল রিয়েল এস্টেট অফিসে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রেড ব্রিজ কমিউনিটি ট্রাস্টের সভাপতি মোহাম্মদ ওয়াহিদ উদ্দিন। পরিচালনা করেন জহির হোসেন গৌস। অ্যাপল রিয়েল এস্টেটের পরিচালক এবং রেড ব্রিজ কমিউনিটি ট্রাস্টের senior vice president Afsar Hossain আনামের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দারুস উল্লাহ মিডিয়া ব্যক্তিত্ব মিসবাহ জামাল, আফসর হোসেন এনাম, আকিকুর রহমান আকিক, বদরুল আলম, মোহাম্মদ আকবর ও মোহাম্মদ শামসার সহ আরও অনেকে। শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। সকল প্রস্তুতি শেষ, ৫ জুন লাব্বাইক ধ্বনিতে মুখর হবে আরাফাতের ময়দান। শুরু হবে চলতি বছরের হজ কার্যক্রম। অনুপ্রবেশ ঠেকাতে কঠোর নজরদারি বাড়িয়েছে মালয়েশিয়া সরকার। দেশটির বিমানবন্দর থেকে ফেরত পাঠালো ৩,৫০০ বাংলাদেশি। ওমানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু, প্রবাসীদের শিক্ষাগত উন্নয়ন এবং পেশাগত দক্ষতা বৃদ্ধি প্রধান লক্ষ্য, বলছে মাস্কাট বাংলাদেশ দূতাবাস। এবং সৌদি আরবের রিয়াদে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা কল্যাণ ফাউন্ডেশনের সভা অনুষ্ঠিত, দুস্থ অসহায় কর্মহীনদের সহযোগিতা করার প্রত্যয়। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।